আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নতুন করে তৈরি হয়েছে শঙ্কা ও সংশয়। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ভোটের তারিখ ঘোষণা হলেও জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচনের আগে বেশ কয়েকটি শর্ত দিয়ে রাজপথে আন্দোলনে হুমকি দিয়েছে। এই দুই দল বলছে, সংস্কারে জুলাই সনদ বাস্তবায়ন ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতাদের বিচারের পাশ কাটিয়ে একটি সাজানো নির্বাচনের আয়োজন চলছে। তারা দাবি করছে, নির্বাচনী প্রক্রিয়া লেভেল প্লেয়িং ফিল্ড বা সব দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এনসিপি ও জামায়াতের এই অবস্থান কৌশলগত চাপ সৃষ্টি করতে পারে বিএনপির উপর। কেউ কেউ মনে করছেন এটি আসন ভাগাভাগি বা সমঝোতার হিসাব নিকাশও হতে পারে। তবে দলগুলোর নেতারা তা বরাবরের মতো অস্বীকার করছেন। এর পেছনে রয়েছে লন্ডন বৈঠকের ঘটনাও। গত জুনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পর যৌথ বিবৃতিতে ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে ঐকমত্য ঘোষণা হয়। এই সিদ্ধান্তে অসন্তুষ্ট ছিল বাংলাদেশ জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি, কারণ অন্যান্য দলকে আলোচনা থেকে বাদ রাখা হয়েছিল বলে তারা বরাবর অভিযোগ করে আসছে। এখন ভোট যত ঘনিয়ে আসছে ততই স্পষ্ট হচ্ছে জামায়াত ইসলামী ও এনসিপির চাপের মুখে রয়েছে বাকি দলগুলো। জামায়াতের সংগঠিত শক্তি থাকলেও বিস্তৃত জনসমর্থন তুলনামূলকভাবে সীমিত। অন্যদিকে এনসিপির প্রভাব রাজপথের রাজনীতিতে থাকলেও নির্বাচনী আসন জেতার সম্ভাবনা একেবারেই অনিশ্চিত। এই বাস্তবতার ফলে দুই দলই সরকার ও বিএনপির উপর চাপ বাড়াতে চাইছে। সংস্কার সনদ বাস্তবায়ন না হলে আন্দোলন, এমনকি ভোট বর্জনের পথেও যেতে পারে বলে ইঙ্গিত দিচ্ছে তারা। রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করছেন, যদি নির্বাচনের আগে দলগুলো দাবি দাওয়া নিয়ে রাজপথে নামে তবে পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠতে পারে। এতে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা আরও গভীর হওয়ার আশঙ্কা রয়েছে। বিশ্লেষকদের মতে, গণতন্ত্রে ফিরতে হলে নির্ধারিত সময়ে নির্বাচন জরুরি, কিন্তু কোনো পক্ষের কারণে ভোট প্রক্রিয়া ভেঙে গেলে দায় সেই পক্ষেরই ঘাড়ে বার্তাবে। এখন প্রশ্ন, জামায়াত ইসলামী ও এনসিপি কি সত্যি ভোট বর্জনের পথে যাবে, নাকি শেষ মুহূর্তে সমঝোতার টেবিলে ফিরবে? দেশবাসী তাকিয়ে আছে রাজনৈতিক পট পরিবর্তনের এই উত্তাল প্রহরে। রাকিব হোসেন মিলন, আজকের টাইমস।